বউ হচ্ছে তিন কথার মানুষ, তিন কথা বলে দিলে সংসার থেকে চলে যেতে হবে। যখন একজন স্বামী তার স্ত্রীকে এসব কথা বলে তখন তার স্ত্রীর জন্য সবচেয়ে কষ্টদায়ক অপমানজনক মুহূর্ত। আসসালামু আলাইকুম। সকালের জানালার পর্দাটা সরাতে দেখি খুব সুন্দর ঝলমলে রৌদ্র উঠেছে। সকালে ঘুম থেকে উঠে প্রধান কাজ হচ্ছে সকালে নাস্তা তৈরি করা। ফ্রিজ থেকে দুইটা ডিম বের করে সিদ্ধ বসিয়ে দিব। এখন মা হয়েছি, বুঝি মায়েদের কত দায়িত্ব। বিয়ের আগে আমার মা যে দায়িত্বটা পালন করতো, এখন সে দায়িত্বটা পালন করি। তারপরও আমাদের মায়েরা ছিল অনেক পরিশ্রমী, অনেক সংসারে কাজ করত, চার পাঁচটা ছেলে মেয়ে পালতো তারা, তারপরও ক্লান্ত হতো না। আর বর্তমান জামানায় একটা ছেলে মেয়ে পালতেই অনেক কষ্ট হয়ে যায়। আসলে মায়েদের ঋণ কখনো শোধ করা যাবে না। আর একটা মেয়ের যখন বিয়ে হয়, শ্বশুরবাড়িতে আসে, নতুন বাড়িতে আসে, কিন্তু প্রথমে সব কিছু খাপ খাওয়াতে পারে না, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। সবার ভাগ্য আবার সমান থাকে না, কারো কারো শ্বশুরবাড়ি অনেক ভালো পড়ে, কারো কারো শ্বশুরবাড়ি ভালো পড়ে না, কোনো না কোনো সমস্যা থাকে। তারপরে স্বামী নামক মানুষটা যদি ভালো থাকে, তার মুখের দিক তাকিয়ে অনেক কিছু মুখ বুজে সহ্য করে সংসারটা করে। একটা মেয়ে বিয়ের পরে স্বামীর কেয়ারিংয়ে, স্বামীর ভালোবাসায় সব কিছু সহ্য করতে পারে, কিন্তু স্বামী নামক মানুষটা যদি ভালো না পড়ে, একটা মেয়ে সে সংসারে কখনো সুখী হয় না। স্বামীর উপর নির্ভর করে একটা মেয়ের সুখ শান্তি। আর একটা মেয়ের জন্য সবচেয়ে অপমানজনক মুহূর্ত হচ্ছে শ্বশুরবাড়ির সবাই যখন স্বামীর সামনে মেয়েটাকে অযথা অপমান করতেছে, স্বামী নামক মানুষটা কোনো প্রতিবাদ করতেছে না, তখন মেয়েটার জন্য হচ্ছে সবচেয়ে অপমানজনক এবং কষ্টদায়ক মুহূর্ত। যদিও সব পুরুষ সমান না, কিছু কিছু পুরুষ নামের কলঙ্ক আছে, তারাই এরকমটা করে। আর সবসময় ভালোবাসি ভালোবাসি কথাটা বলতে হয় না, স্বামীর ব্যবহারে আচার আচরণে বোঝা যায় স্বামীর ভালোবাসা। আর একটা মেয়ে বিয়ের পরে স্বামী শূন্য পকেট থাকা সত্ত্বেও স্বামীর পাশে থেকে যায় সারা জীবনের জন্য। টাকা পয়সা না থাকলে মা বাবা থাকতে চায় না, কিন্তু একটা স্ত্রী কিন্তু থাকতে চায়। দুইজন মিলে পরিশ্রম করে সংসারটাকে উন্নতি করতে চায়। যখন সংসারটা বড় হয়ে যায়, কিছু কিছু পরিবারে এমনও হয় স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে সংসারটাকে বড় করেছে, সংসারের উন্নতি করেছে। যখন উন্নতির পথ পেয়ে যায় তখন স্বামী নামক মানুষটাই সে স্ত্রীকে ভুলে যায় এবং তাকে কথায় কথায় বলে বউ হচ্ছে তিন কথার মানুষ। তখনও কিন্তু একটা মেয়ের জন্য সবচেয়ে কষ্টদায়ক অপমানজনক মুহূর্ত। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজই করে ফেলছি। ডিম সিদ্ধ করা হয়েছিল আগেই, মা মেয়ে সকালের নাস্তাটা করে নিতেছি, পাশাপাশি আমার রুমের যত সমস্ত কাজ আছে সেই সমস্ত কাজগুলো করে নিতেছি। তো একটা মেয়ের স্বপ্নের শখের জায়গা হচ্ছে তার সংসার। আর একটা মেয়ে অনেক স্বপ্ন আশা নিয়েই ভালোবেসে সংসারটাকে তিল তিল করে সাজায়। আর এই তিল তিল করে সাজানো সংসারটাই যখন অন্য নারীকে স্বামী আনতে চায়, তখন একটা মেয়ে কখনো মেনে নিতে পারবে না বা মানবে না। কিন্তু স্বামী নামক মানুষটা কিন্তু তখন তার স্যাক্রিফাইস, তার দুঃখ কষ্ট এগুলা বুঝে না, বরঞ্চ তাকে কথা কথাই শোনায়। তিন কথার মানুষ, তিন কথা বলে দিলে আর বাড়িতে থাকতে পারবে না। আসলে মেয়েদের কোনো বাড়িই হয় না। যদি মেয়েদের নির্দিষ্ট কোনো বাড়ি থাকতো তাহলে পুরুষ নামক কাপুরুষরা কখনো এক সব কথাবার্তা বলতে পারতো না। যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। আর মেয়ের টিচার চলে আসছে, মেয়ের টিচারের জন্য হালকা পাতলা নাস্তা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।